হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি। দেখো চলে এলাম বার্থডে বাড়িতে। আজকে আমার বান্ধবীর মেয়ের বার্থডে। দেখতেই পাচ্ছ রান্না হচ্ছে, এখানে পাঁপড় ভাজা হচ্ছে, আর হচ্ছে মাংস, ডাল, শুটকি মাছের চাটনি, পায়েস, মিষ্টি, এগুলো আছে। এগুলো পরে দেখাবো তোমাদের। দেখো আমি এসে কিন্তু অনেক কাজ করে দিয়েছি, যে পেঁয়াজ পেঁয়াজগুলো কেটে দিয়েছি ওই যে, হ্যাঁ, তারপরে মাংসটা ধুয়ে দিয়েছি। আর বেশি কিছু কাজ করতে পারিনি। আর ভাইস্তা বউ রান্না করবো, ওর রান্না দারুণ। একটু এদিকে তাকাও না দেখি, ওই করে গো, ও অনেক কাজ করে দেয়। যেমন আমাদের পাড়ার মধ্যে এক মিল আছে, একে অপরকে কাজ করে দিই। তা দেখতেই পারলে আমি বসে আছি এখানে, আর ভাইস্তা বউ রান্না করছে। আমি এতক্ষণ ছিলাম, তা আমি এখন চলে যাব বাড়িতে। তা ভাবলাম একটা ছোট্ট করে ব্লগ করি, তোমাদের দেখাই যে অনুষ্ঠান লেগেই আছে লেগেই আছে। আর সবচেয়ে ভালো লাগে অনুষ্ঠান খেতে। তাই এটা হচ্ছে আমার বান্ধবীর মেয়ে, ও ভীষণ ভালো। তা ওর আজকে বার্থডে, তোমরা সবাই ওকে আশীর্বাদ করবে, ও যাতে ভালো থাকে, সুস্থ থাকে, জীবনে অনেক বড় হয়, এটাই আমরা আশীর্বাদ করি। আর হচ্ছে মানে আমরা তো আসছি পরে খেতে, আমি এমনিই এসে একটু কাজ টাজ করে দিলাম, তাই তো? ও লজ্জা পাচ্ছে, তাই একটু কাজ টাজ করে দিলাম। এখন বাড়িতে যাব, বাড়িতে গিয়ে একটু, ওরা দুধ চা খায়, আমি বললাম আমার একার জন্য ঝামেলা করিস না, তোরা দুধ চা খা, আমি লাল চা খাবো বাড়িতে গিয়ে। আমি দুধ চা খেতে ভালোবাসি না, একসময় দুধ চা ছাড়া চলতোই না, আর এখন আমি দুধ চা একদমই খাই না। তা আমি বললাম, ও বললো ঠিক, বান্ধবী বললো আমি করে দিচ্ছি, আমি বলছি লাগবে না লাগবে না, একার জন্য আমি বাড়িতেই করে লাল চা খাবো, যা তুই যা, যাবি। তা ও আসলো, ওকে তোমরা সবাই আশীর্বাদ করো। তা আমি বাড়িতে গিয়ে চা খাবো, চা খেয়ে রেডি টেডি হয়ে তোমাদের পরের আনন্দটা দেখাবো। মানে সেভাবে কিছুই সাজাচ্ছে না, শুধু বার্থডেটা অনুষ্ঠান।
তা বান্ধবী বলছে আগে তুই রান্নাটা কর, পরে আনন্দ করি। আমি বললাম না, আগে তোর সাথে একটা গানের ভিডিও করব, তুমি যে আমার আমি যে তোমার। তা দুজনে মিলে একটা ড্যান্স করলাম। ড্যান্স করে ও তো তিনবার ডাকতে এসেছে, আমি বলেছি ডাকতে হবে না, আমার টাইম মতো চলে যাব। তা চলে গিয়ে আগে প্রথমে ওর সাথে একটু আনন্দ করলাম। বান্ধবীর মেয়ে মানে আমার মেয়ে, তা দুজনে সেই আনন্দ করলাম। আনন্দ করেই আমি কিন্তু আমার কাজ শুরু করব। তা তোমরা দেখতেই পাচ্ছ, সত্যি কথাই গানটা চললে কিন্তু আমাদের ড্যান্সটা কিন্তু খুব ভালো হতো। আর দুজনকেই কিন্তু ভীষণ মিষ্টি লাগছে। তোমরা বলার আগে আমি বলে দিলাম, সত্যি কথা। আমার আনন্দ করতেও ভালো লাগে, এদিকে রান্না বান্না করতেও আমার ভীষণ ভালো লাগে। তা বান্ধবীকে পেয়ে বান্ধবীকে বেশি সুন্দর লাগছে, আর ছাড়তে ইচ্ছে করছে না। তাই ওর সাথে আমি গান করছি কি সুন্দরভাবে, মানে গানটা চালালে সত্যি ভালো লাগতো কিন্তু। তা গান তো দিলাম না, আমি নিজেই ভয়েস দিলাম মুখে।
অনেকক্ষণ ড্যান্স করেছি, এক মিনিট তেরো সেকেন্ডের মতো আমরা গানটা করেছিলাম। তা বান্ধবীর কিন্তু একটা চিন্তা আছে, আমার একটু একটুকু চিন্তা নেই। তারপরে দেখো চলে গেলাম আমি রান্নাঘরে, যেহেতু বুটের ডাল করব তাই একটু আদাটা ঘষে নিলাম, অল্প বুটের ডাল তো মানে সব বাচ্চাদের মানে খাওয়ার আগে মানে বুটের ডাল আর পুরি দেবে আর পায়েস দেবে। তারপরে আমি বললাম তুই চিন্তা করিস না, আমি এদিকে ডালটা সম্বাদ দিচ্ছি, এক হাঁড়ি ভাতও বসিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ যে আমি সম্বাদ দিয়ে দিচ্ছি। একটু আনন্দ করে নিলাম, এই আনন্দ পরে আর করা যেত না, কেননা লোকজন এসে পড়তো। তা আমি আমার মতো করে কাজ করছি, এক মনেই কাজ করছি। আমি যখন কাজ করি যে কোনো কাজ এক মনেই কাজ করি। তা সবাই খেয়ে বলেছে ডালটা ভালো হয়েছে। যাই হোক, কেউ ভালো বললে না রান্না করতে কিন্তু আরও আমাদের ভালো লাগে। দেখো আমার কিন্তু কাজের স্পিড আছে, দেখেছো আমি কি সুন্দর করে রান্না করছি এক মনে। পরে দেখছি জিরার গুঁড়া মনে হয় কম হয়েছে, তার জন্য আর একটু দিলাম। দিয়েই এখন সম্বারটা যখন হয়ে যাবে তখনই ডালটা ছেড়ে দিলাম। দেখতেই পাচ্ছ ডালটা ছেড়ে দিলাম। তা যাই হোক, কেউ খেয়ে ভালো বললে কিন্তু সত্যি যে কোনো কাজ করতে ভালো লাগে। তা আমার ভাইস্তা তো দেখলে ও আগেই মাংস, শুটকি মাছের চাটনি, ডাল করে গেছে, কেননা ওরও ছোটো বাচ্চা আছে। তারপর তারপর একটু আমি করলাম বুটের ডাল, ভাত বসিয়ে দিয়েছি। তারপরে এই যে ভাজা হলো পুরি, এক এক করে পুরি ভাজছি। যাই হোক, আমার ওই যে বান্ধবীর বোন মানে দিদি, আমারও দিদি, ও বেলে বেলে দিচ্ছিলো আর আমি ভাজছিলাম। কিন্তু আমি একাই বেলে ভাজতে পারি, কিন্তু এখানে অনেকগুলো লোক তো, তার জন্য বেলে বেলে দিলে একটু সুবিধাই হয়। যাই হোক, ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু বলবে কিন্তু। আনন্দ করে কাজ করতে কিন্তু আরও ভালো লাগে, যে কাজের মধ্যে আমরা যদি আনন্দ করতে পারি এটাও ভীষণ ভালো লাগে। যাই হোক, ব্লগটা কেমন হলো একটু বলবে। তারপরে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, একে অপরের প্রতি খেয়াল রাখবে আর দেখতে থাকবে নতুন নতুন ভিডিও।